এই দেখো, দেখতেই পাচ্ছ সবাই, এখানে আমি পটল দিয়েছি, কলা, আলু। হ্যাঁ, এবার আমি সিদ্ধতে এটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়েছি। এবার আমি একদম প্রথম থেকে আজকে দেখাচ্ছি, যারা বেবি ফুড শুরু করবে, বাচ্চাদের কিভাবে খাওয়াবে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। এই যে আমি এই যে ছোট্ট একটা চামচ মেপে এক চামচ আমার ছোট্ট পুচকুর জন্য, বড়জন খায় না, আর 2 চামচ চাল নিয়ে নিয়েছি। আর এখানে মুগের ডাল রেখেছি, মুগের ডাল এক চামচ, মুগের ডাল এক চামচ নিয়ে নেব আমি, মুগের ডাল এক চামচ। ব্যাস, এটাই আমার ছেলের জন্য এনাফ। একটু চাল নিয়ে নিই, হ্যাঁ, আর একটু ডাল, হ্যাঁ, এইটুক চাল আর ডাল দিয়ে আমি একদম ফেনা ভাত করব। আর এইটা বাচ্চাকে দেবো একদম একটু ঘি দিয়ে, কয়েক ফোঁটা ঘি দিয়ে এই সেদ্ধ করে দেবো এটা। আর এটা বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আমি এটা এই চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি। সকালে ওকে সেদ্ধ ভাত ফেনা খেয়েছি, সকালে একটু সেরেলাক খেয়েছি। আর এইটা চাল আর ডাল আর সবজি দিয়ে ওকে আমি ফেনা ভাত তৈরি করে দেবো। প্রথম থেকে যারা বেবি ফুড শুরু করতে চাচ্ছ, বাচ্চাদের জন্য এরকম এক চামচ করে চাল ডাল আর এই যে সেদ্ধ খাবার দিয়ে করতে পারো। তার কারণ এইটা খুবই উপকার বাচ্চাদের, আর ওরাও খেতে পছন্দ করে। মুখে দিলে একদম গলে যাবে, তাহলে আর কোনো রকম ব্লেন্ড টেলেন্ড করতে হবে না, মুখে অল্প অল্প করে দিলে ওরা খেয়ে নেবে। আর এক বেলায় আমি এই আতপ চালটা দিই, আর অন্যান্য বেলা এমনি সেদ্ধ চালের ভাতটা আর বাড়ির ডাল টাল যেগুলো হয় সেগুলো দিই। ওর শরীর খারাপ হওয়ার পর থেকে এটা দিচ্ছি, ওর খেতেও পছন্দ করে আর খাওয়াতে সুবিধা, নরম হয়, এক্সট্রা কোনো ব্লেন্ড বা চটকাতে হয় না, একদম সেদ্ধ হয়ে যায়। এই দেখো আমার স্টুডেন্ট চলে এসেছে, স্টুডেন্ট পড়াশোনা করছে আজকে, বারান্দায় বসেছে। কি পড়ছো বলো, কি চেনো আমাকে আজকে বলো? কালকে লেখা দেখিয়েছো, আজকে আমাকে চেনাবে কোনটা কি বলো। এই যে ভেজিটেবলস দিয়ে শুরু করি আমরা, কি কি ভেজিটেবলস আছে বলো?
এটা আলু, এটা
অনিয়ন, হ্যাঁ, পেঁয়াজ, টমেটো, টমেটো,
অনিয়ন মানে পেঁয়াজ, টমেটো মানে টমেটো, এই দেখুন টমেটো গায়ে কি এগুলা
হ্যাঁ টমেটো। তারপরে কি চিনছো?
বাজা,
হ্যাঁ,
বাজা লেবু,
তারপরে বলো এটা কি? Ladies finger,
ladies finger,
ladies finger মানে ঢেঁড়স,
ঢেঁড়স খাই না আমরা,
ঢেঁড়স, ব্রিঞ্জাল,
ব্রিঞ্জাল মানে বেগুন, বেগুন,
বেগুন, ক্যারট, এদিকে তাকাও, ক্যারট, গাজর,
ক্যারট গাজর,
রেডিশ মূলো,
রেডিশ মূলো,
কলিফ্লাওয়ার ফুলকপি,
কলিফ্লাওয়ার ফুলকপি,
ক্যাবেজ বাঁধাকপি,
ক্যাবেজ বাঁধাকপি, স্পিনাচ পালং শাক,
স্পিনাচ পালং শাক, এটা কি বলো?
কুমড়ো,
পামকিন, হ্যাঁ কুমড়ো, ঠিক চিনতে পেরেছো।
পামকিন মানে কুমড়ো।
আর কি কি ফুল কালকে বলেছিলাম, এটা কি ফুল বলো তো?
বুঝতে পারছি না।
গোলাপ ফুলটাই তুমি চিনতে পারো না, কি করবে তুমি তাহলে? এটাকে বলে কি সুন্দর দেখতে, দেখেছো মাছি পড়ছে, কি সুন্দর গোলাপ ফুল এটা। তুমি কিছু বলো, আর কি কি চেনো আমাকে বলো তো, এখান থেকে আমি আজকে শুনবো।
এটা গোলাপ ফুল, এটা কি ফুল এটা বুঝতে পারছি না।
জবা, লোটাস, লোটাস মানে
জবা, লোটাস, পদ্ম ফুল,
এটা
এটা মেরিগোল্ড মানে গাঁদা ফুল,
হ্যাঁ হ্যাঁ, এটা সানফ্লাওয়ার,
মানে সূর্যমুখী,
গুড। এটা ডালিয়া,
ডালিয়া মানে ডালিয়া।
হ্যাঁ, লিলি, লিলি ফুল, লিলি ফুল,
লিলি বিগ সিন, লিলি কি সেন্ট, এটারও সেন্ট, এটারও সেন্ট,
হ্যাঁ। এটা কি বলো? গার্ডেনিয়া, গন্ধরাজ,
এটারও গন্ধ।
হ্যাঁ খুবই সুন্দর সেন্ট। কেন না কলাবতী,
কলাপতি কেন না,
অনেক ফুল, অনেক ফুল, হ্যাঁ। টিউবরোজ, রজনীগন্ধা,
রজনীগন্ধা,
হস্ট্রিয়া, অস্টার, তারা ফুল, দেখেছো তারার মতো, তারার মতো, সেজন্য তারা ফুল বলে এগুলোকে।
ওস্তাদ,
তাহলে আর এদিকে কি আছে দেখি। এইটা ফ্রুটস, ফ্রুটস গুলো পড়ো।
ফুল,
এটা কি কি ফ্রুটস সবই তো খাও বলো।
এটা আপেল, আম, এটা কি
হুম হুম পেঁপে, পাপায়া, পেঁপে,
পেঁপে, খাই না পেঁপে। মা বাবাকে বলবো যে এরকম এটা কিনে দিতে বলবে, আমি লিচু খাই আমি
লিচু, লিচু, হ্যাঁ আচ্ছা, লিচিতে লিচু, চেরিস, চেরি,
জানিস। ওরা তখন সেই লিচু নারকেল, আমাদের নারকেল আছে না,
কোকোনাটস, নারকেল, অরেঞ্জ, কমলা লেবু, হ্যাঁ, পাইনঅ্যাপলস, আনারস, তুমি এটা খাওনি এখনো।
অরেঞ্জ, কমলা লেবু, আনারস,
বানানা, হ্যাঁ,
ব্যানানা, কলা,
গুয়াভা, পেয়ারা, পেয়ার, নাশপাতি, ওয়াটারমেলন, কি বলো তো এটা?
পেয়ারা, পেঁয়াজ, নাশপাতি, ওয়াটারমেলন আমি খাই, তরমুজ।
তরমুজ, ভেরি গুড। দেখো বন্ধুরা, মোটামুটি আমার খাবার এই দেখো সেদ্ধ হয়ে গেছে। ছেলেকে এই সেদ্ধটা সকালে দেবো, সেদ্ধ ভাত হয়ে গেছে। এই সেদ্ধটা ভাত এই হেলদি খাবারটা বাচ্চাদের জন্য খুবই উপকার, ওদের শরীরের জন্য কোনো রকম গ্যাস অ্যাসিডিটি কিচ্ছু হবে না। তোমরা নিঃসন্দেহে এই বেবি ফুডটা দিতে পারবে। খুব অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়, আর গরম গরম এটা বাচ্চাদেরকে পরিবেশন করবা, ওরা খেতেও পছন্দ করে। আর এটা স্বাস্থ্যের জন্য খুবই একটি উপকারী খাবার। মানে একবেলা করে বাচ্চাদের খাওয়া দেবা, আর অন্য কোনো কিছু তরকারি রান্নাই করতে হবে না। আর বাড়িতে যেগুলো খাওয়া হবে সেগুলোই ওদেরকে একটু খাওয়াবা। এর পাশাপাশি মাছ ভাজা খাওয়াতে পারো তোমরা যারা প্রথম বাচ্চাদের খাওয়া শুরু করবা, মাছ ভাজা, একটু আলু সেদ্ধ বা আলু ভাজা, এই সমস্ত কোনো ভাজা থাকলে সেগুলো এমনি ভাতের সাথে খাওয়াতে পারবে। ভাত খাওয়াতে খাওয়াতে শিখে যাবে। আর এই খাবারটাতে আমি ঘি হালকা মিশিয়ে নিচ্ছি। এটা বাড়ির তৈরি ঘিটা, আর অত্যন্ত মানে এটা একটা সুস্বাদু খাবারও হয়ে যায় আর কি। একটু তোমরাও খেতে পারো, আর আমারও ভীষণ পছন্দ এই খাবারটা। সকালবেলা এই খাবারটা মানে স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর কেমন লাগছে অবশ্যই জানিও। আমি আমার বাচ্চাদের জন্য এটাই করে দিই। আর ছেলে বসে গিয়েছে, দেখতে পাচ্ছ, ও খাবে
চিঠি।
ভাত ভাত ভাত।
আমার দিকে তাকাও, আমার দিকে ছবিতে তাকাও। এই যে
এই যে দুষ্টুমি করছে, পড়াশোনা বাদ দিয়ে। ভাই সোনাকে একটু খাওয়াবো, তোমরাও তোমাদের বাচ্চাদের এরকম খাওয়াতে পারো।
বাব
আমি একবেলায় ওর জন্য এটা করে দিই, আর বাড়িতে যা হয় সেটাই খায় আজকে ঠাকুর। ভালো থাকবে সবাই, ভালো থাকবে সবাই।
বাব
হ্যাঁ, ভাত ভাত,
মাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম গরম দেবো, গরম গরম।